জয় মা মনসা বিষহরী পদ্মাবতীর জয় হোক। আর দেরি করতে পারলাম না, আমার হাতে সময়ও নেই। আজকে একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে তোমাদের কাছে বার্তাটা পৌঁছাচ্ছি, তোমরা শেয়ার করবে, কমেন্ট করবে। একটা সুখবর দেওয়ার আছে। তোমাদের মা মনসা বিষহরী পদ্মাকে আমি বায়না করে দিয়েছি। মা এবার বড়োভাবে আসছে, স্বপ্নে আদেশ দিয়েছে। মন্দিরটা ওনার বড় হয়েছে, এবার ওনাকে বড় আনতে হবে। ঠিক আছে, এতদিন তো সাত পোয়ায় করতাম। আচ্ছা, আমার তরফ থেকে সবার নিমন্ত্রণ রইল। শ্রাবণের সংক্রান্তি 17ই আগস্ট মায়ের পুজো, আর 16ই আগস্ট জন্মাষ্টমী, আর 15ই আগস্ট মা আমার বাড়িতে আসছে। কারণ আমার কাছে তো সময় নেই। 15ই আগস্টে মাকে আনবো, সেদিন মায়ের অধিবাস। আর 16ই আগস্টে রাধা জন্মাষ্টমী, আমি গোবিন্দের চরণে পড়ে থাকি, আমার প্রভু, তার সেদিন জন্মদিন আমি পালন করব। আর 17 তারিখে হচ্ছে মায়ের পুজো। আর মায়ের কাছে মানত করেছিলাম যে মা, আমার মানত যদি পূরণ হয় আমি বলি চড়াবো। বলি আছে, বলি যারা দর্শন করতে পারে তাদের অনেক রকম অনেক কিছু বাধা বিঘ্ন কেটে যায়। তাই বলবো, নিমন্ত্রণ রইল, সবার কাছে শেয়ার করবে, কমেন্ট করবে, লাইক করবে। যদি সবাই খুশি হয়ে থাকো হরে কৃষ্ণ লিখবে, মা মনসা লিখবে। আর যারা দূরে থাকো আমার তরফ থেকে নিমন্ত্রণ রইল। যারা দূরে থাকো তাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা টোটাল উপরে তিনতলায় করে দেব। বড় প্যান্ডেল হবে, বসে খাওয়ানো হবে, কোনো কিছু প্রবলেম এই মায়ের বাড়িতে হবে না। কিন্তু একটা কথা বলি, কেউ যদি কোনো কিছু মাকে দিতে চাও, কেউ যদি কোনো কিছু মায়ের মানত করে থাকো, আমার হচ্ছে এটা নাম্বার 6290691855, 6290691855। ঠিক আছে, এই নাম্বারে ফোন করে যোগাযোগ করবে। এবার মাকে তো বায়না দিতে গেছি, শাখা পলাটা এর মধ্যেই মাকে আমি দিয়ে আসবো, এখনও দিয়ে আসিনি। যে পালবাবু, তাকেও মা স্বপ্ন দেখিয়েছে যে শুভ দিন দেখে মাকে প্রতিষ্ঠা করা হবে, উল্টো রথের দিন মায়ের মাটি ছাড়া হবে, সেদিনকে আমার যেতে হবে। তারা ভয় পাচ্ছে, অলরেডি তাদের ঘরে মা দেখা দিচ্ছে, আমার বাড়িতেও দেখা দেওয়া শুরু হয়ে গেছে। ভিডিও করি না এখন, দেখাই না।
যদি কেউ মনে রকম পুজো পাঠাবেন, কেউ যদি মানত থাকে আপনি দেবেন, সেদিনকে দিয়ে দেব। আর যদি কেউ মনে করেন যে না দেবেন না, আমার তরফ থেকে কোনো জোর নেই যে মাকে দিতেই হবে। আমি যখনই পুজো দিই আমি সবার নামে দুধ কলা সংকল্প করে দিই। প্রশ্ন আমাকে করতেই পারো, মা তুমি সবার নাম কি করে জানো? সবার নাম যদি না জানা যায় সেটা তৎসাত গোত্র বলে দেওয়া যায়, সবাই আসবে। আরেকটা কথা যেটা হচ্ছে, খুব ভিডিওটা ভাইরাল হচ্ছে, জলের মধ্যে হলুদ দিচ্ছে, করবে না, বড়রাও করবে না, ছোটরাও করবে না। ঘরে তোমাদের যদি ছোট বাচ্চা থাকে, তুমি মায়েরা হয়তো ঘুমিয়ে আছে, কখন রান্নাঘর থেকে হলুদ নিয়ে গিয়ে পুকুরে গ্লাসে করে ফেললো, মা বুঝতে পারলো না। এতে পেট ডাকা হয়, ভূতকে আহ্বান করছে, পেটকে ডাকা হচ্ছে। এটা কখনো করবে না, এটা পুরো নেগেটিভ কাজ। যারা ভুল করে করেছো তারা আর কখনো করবে না। ভিডিওটা শেয়ার করো, সন্তানদেরকে অ্যালার্ট করো, আর ওই ভিডিওটাকে অ্যাভয়েড করো। ফোনে আসলে স্ক্রল করে উড়িয়ে দেবে, দেখবে না। জয় শ্রীকৃষ্ণ, রাধা মাধব। মা মনসা বিষহরি পদ্মা, মা মনসা বিষহরি পদ্মা, রাধা মাধব তোমাদের যেন ভালো করে, ভালো থাকো, সুস্থ থাকো। তাই একবার বলি, হরে কৃষ্ণ।